চিকেন ওইভাবে খেতে হয়।
ঠিক আছে, ঠিক আছে।
কি দিবে?
Hello friends, welcome back to my channel piyasavlog। আবার চলে আসলাম তোমাদের সামনে একটা নতুন ভিডিও নিয়ে। আর এই যে দেখো, আমি ব্যাগ হয়ে গেছি রেডি, আর আমি হয়ে গেছি রেডি, আর আমার মামামও হয়ে গেছে রেডি। আমরা সকলে এখন যাবো। অন্যের একটু ঠান্ডা লেগেছে, কাশি হচ্ছে, ওই জন্য ভাবলাম ঠান্ডা পড়ার আগে চলো দেখিয়ে নিয়ে আসা যায়। তো অনেকদিন চেক আপেও যাওয়া হয়নি, তো চলো যাওয়া যাক। এখন আমরা দুজনেই রেডি হয়ে গেছি, অন্যের বাবাও রেডি হয়ে যে আমরা এখন দাঁড়িয়ে আছি অটোর জন্য। অটো উঠে পড়েছি, অটোতে করেই এখন যাচ্ছি। আর এই যে চলে এসেছি চেম্বারে, আর এখানে আরও সব বাচ্চারা বসেছিল, ওদের সাথে এত দুষ্টুমি করছে কি বলবো। ডাক্তার দেখানো কমপ্লিট, এখন ওষুধ কিনবো। আর এই যে সামনেই বসেছে ভুটানিদের স্টল, এখান থেকে আমার আর অন্য দুটো সোয়েটারও নিয়েছি, চলো দেখাই। তার আগে কয়েকটা ফল কিনে নিয়েছি। এই যে ওর তো এই সোয়েটারটা দেখে দৌড় মারছিল, এসে দেখলো, দেখে আবার চলে গেল। <laughs> এখানে কিনেছি আমার সোয়েটার, চলো দেখাই। এই যে এই সোয়েটারটা নিয়েছি, যেটা ব্যাগে ঢোকাচ্ছে, আর এই যে অনেকে দিয়ে দিলাম।
চলো নাও, ব্যাগ নাও, আমি নিচ্ছি। চলো চলো বাবার কাছে চলো, চলো চলো, থাকো তাহলে, চলে গেলাম, চলে গেলাম।
এই যে দেখতেই পেলে আমার তো সোয়েটার নেওয়া হয়ে গেছে, এখন আমার মেয়ের জন্য নিতে হবে সোয়েটার। তো এই যে এখানে এই স্টলে চলে এসেছি, এখন আমি পছন্দ করছি। আর অন্য অন্যের বাবা তো এদিক ওদিক দৌড়ে বেড়াচ্ছে।
দিব? হ্যাঁ দাও, একটু ছেড়ে দাও। কি দিব? হ্যাঁ কি খাচ্ছ? মোমো, বলো মোমো। কি খাচ্ছিস? সস।
না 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 না, ঝাল ঝাল।
না ঝাল বাবা।
সোয়েটার কিনে তো আমরা চলে এসেছি মোমো খেতে। তো এক প্লেট মোমো অর্ডার করেছিলাম, ওটা খেলাম। আর একটা অর্ডার করেছিলাম এগ রোল, তো ওটাই দুজনে শেয়ার করে খেয়ে চলে আসলাম সোজা বাড়ি।
এটা কার সোয়েটার? তুমি কি খাচ্ছ? দেখি দেখি কি খাচ্ছ দেখি। চকলেট, চকলেট খাচ্ছ? এটা কার? এটা মা কার গো? এটা তোমার। আর এটা কার? এটা এই সোয়েটারটা কার? এটা এটা মামার তো, বলো এটা মার, এটা মার। তুমি চকলেট খাচ্ছ মামা? আমাকে একটু দাও, দাও মায়। দিবে না কেন মামা? চলে গেল নিব বলে, ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছে। দিবে না মা, একটু দাও না, দিবে না? আরে বাবা রে বাবা রে, শেষ শেষ। কই চকলেট কই? কোথায়?
তুমি এই যে একটা চিকেন দিয়েছিল মা আমাকে, রান্না করছে, দিয়ে দিয়েছিলাম, আমি খাচ্ছিলাম, ওকে একটু দিয়েছি আর ও এখন খাবে। শেষ তো, ফুরিয়ে গেছে, নেই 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 নেই। কি খাবে তুমি? দিদুনকে যাও, দিদুনকে গিয়ে নাও, দিদুনের কাছ থেকে। দিদুন রান্না করছে না, বলো দিদুনকে বলো কি নেবে বলো, বলো চিকেন, বলো চিকেন। ওইভাবে খেতে হয়? বলো দিদুনকে, বলো চিকেন দাও।
তাহলে
রুটি, এ দেখো মা ফোন।
ঠিক আছে, ঠিক আছে।
কি দিবে?
কি দিবে? এখানে আসো।
কি খাবে তুমি?
তুমি খেলে যে,
খেয়েছো না তুমি?
তুমি খেয়েছো যে, আর না খেতে হবে না, আর খেতে হবে না, আর খেতে হবে না, খেতে হবে না,
খেতে হবে না। No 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 no.
এক খেতে হয় না।
গরম গরম, ঝাল ঝাল।
গরমে দেখো ভাব দেখা যাচ্ছে, ঝাল গরম। এ খাই নাকি? খাই না। চলো ঘরে যাই আমরা, চলো ঘরে যাই।
কি কি হয়েছে? হ্যাঁ, দেনা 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 করেই যাচ্ছে।
খেলা তো আর কে কত খায়।
আমি যেখানে যাচ্ছি আমার পেছন পেছন যাচ্ছে, জানে মাই দিবে। আর যাচ্ছে বলছে দেনা দেনা। কি দিব? ভালো খেতে। তুমি কি খাচ্ছ? চিকেন। চিকেন। এই যে আজকে পরোটা আর চিকেন কষা, ঝোল হয়েছে। দে না। গরম পরোটা, চিকেন এখানে কষা আছে দু পিস, আর এখানে দু পিস আছে ঝোলের। আর উনি কি খাচ্ছ?